Hey hello students, আজকের এই ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা যেটা শিখবো ওটা হচ্ছে আমাদের প্রধান চারটা ভাউচার, যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের জানা খুবই জরুরি। এটা যদি আমরা না জানি তাহলে আমরা ট্যালির অর্ধেক জিনিসই আমরা করতে পারবো না। তো চলো আজকে আমরা দেখে নিই যে ফার্স্ট যেটা হচ্ছে আমরা জানবো কন্ট্রা ভাউচারটা কি। কন্ট্রা ভাউচারটা কি? contra voucher হলো ক্যাশ এবং ব্যাংক এই দুটোর মাঝখানে আমাদের যে ট্রানজ্যাকশানগুলো হয় এটার জন্যই আমরা কন্ট্রা ভাউচারটাকে ব্যবহার করব। আমাদের যে প্রত্যেকটা ভাউচার আছে এটাকে আমরা খুবই সহজ ভাষায় বোঝার চেষ্টা করব এবং মনে রাখবো, যাতে আমরা আমাদের পরবর্তীকালে যে সমস্ত ট্রানজ্যাকশানগুলো অ্যাড করব আমাদের কোনো প্রবলেম না হয়। তো contra voucher হলো আমাদের ব্যাংক এবং ক্যাশ এই দুটোর মধ্যে ট্রানজ্যাকশান। আমরা উদাহরণ হিসাবে ধরতে পারি ক্যাশ ডিপোজিট। আমরা যদি ক্যাশ ডিপোজিট করি তাহলে শুধুমাত্র ক্যাশ ডিপোজিট ব্যাংকে, ক্যাশ উইথড্র ব্যাংক থেকে টাকা নগদ তুললে তখন আমরা এটা হবে আমাদের কি contra voucher. ব্যাংক ট্রান্সফার, একটা ব্যাংক থেকে আরেকটা ব্যাংক যদি আমরা টাকা ট্রানজ্যাকশান করি একই ব্যবসার মধ্যে, তখন হবে কি আমাদের কন্ট্রা ভাউচারটা এন্ট্রি করা হবে। এক্সাম্পল হিসাবে আমরা ধরতেই পারি যে গ্লোবাল ট্রেডার্স যে কোম্পানিটা আমাদের তৈরি করা হয়েছে, এই কোম্পানিতে একটা দু লক্ষ টাকা আমাদের ডিপোজিট করা হলো ক্যাপিটাল অ্যাকাউন্ট থেকে এসবিআই ব্যাংকে জমা পড়লো। তো এটাকে আমরা কন্ট্রা ভাউচারটাকে কীভাবে ট্যালিতে এন্ট্রি করব এটা আমরা পরবর্তীকালে দেখব। এরপরে যদি চলে আসি আমরা পেমেন্ট ভাউচারে। payment voucher বেসিক্যালি কিসের জন্য ইউজ করা হয়? আমরা যেরকম অফিস রেন্ট দেবো, স্যালারি দেবো বা কোনো সাপ্লায়ারকে টাকা দেবো, তো তার জন্য আমরা পেমেন্ট ভাউচারটাকে ব্যবহার করব। পেমেন্ট ভাউচারে আসার জন্য আমরা গেটওয়ে অফ ট্যালিতে যাব, তারপর ভাউচার্সে আসবো, তারপর আমরা এফ ফাইভ প্রেস করব, তবে কি আমরা পেমেন্ট ভাউচারে চলে আসতে পারবো। এর যে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন, প্র্যাকটিক্যালি কীভাবে আমরা এন্ট্রি করব এটা আমরা এরপরেই দেখছি। তো এখানে আমরা এক্সাম্পল হিসেবে দেখতেই পারি, এই যে এক্সাম্পলটা দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে ডাবল এন্ট্রি মোডে করা আছে। তো এখানে ডেবিট কে হচ্ছে আর ক্রেডিট কে হচ্ছে আমরা এখানে আমাদের সচক্ষে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্টিকুলার্সে রেন্ট এক্সপেন্সের অ্যাকাউন্টে ডেবিট হয়েছে পাঁচ হাজার টাকা। কোথা থেকে ডেবিট হয়েছে? ক্যাশ অ্যাকাউন্ট থেকে, ক্যাশ থেকে দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা। তো এখানে আমাদের ডেবিট এবং ক্রেডিট মিলে গেছে। তো এইভাবে আমরা পেমেন্টটা করতে পারবো। এরপরে যদি আসি আমরা রিসিপ্ট ভাউচারে, রিসিপ্ট ভাউচারটা কি? ব্যবসার যখন কোনো টাকা আসে তখন রিসিপ্ট অ্যাকাউন্টে আমরা এই এন্ট্রিটা করব। এফ সিক্স ব্যবহার করে যখন আমরা এন্ট্রি করব তখন ভাউচার্সে আসবো গেটওয়ে অফ ট্যালি থেকে, তারপর এফ সিক্স প্রেস করলে আমাদের রিসিপ্ট ভাউচার খুলে যাবে। সেখান থেকে আমরা এই যে রিসিপ্ট ভাউচারে এন্ট্রিগুলো করতে পারবো। সিম্পলি আমরা একটা এক্সাম্পল দিতে পারি যে আমাদের এখানে ক্যাশ ডেবিট হচ্ছে আট হাজার টাকার অ্যামাউন্টে। তো এখানে রিসিপ্ট করছে কে? Mister receipt cash from Mister Royal Store. Royal Store আমাদেরকে টাকা দিচ্ছে আট হাজার টাকা, তো সে ক্রেডিট হচ্ছে। এখানে আমরা ডেবিট ক্রেডিট মানে আগেই জেনেছিলাম, যদি তোমরা ভিডিওটা দেখোনি এখনও, যাও ভিডিওটা আমাদের প্লেলিস্টটাকে অবশ্যই সেভ করে নাও এবং দেখো ডেবিট ক্রেডিট কী জিনিসটা। এরপরে আমরা চলে আসবো জার্নাল ভাউচারে। জার্নাল ভাউচারে কি বেসিক্যালি আমরা যে সমস্ত জিনিসগুলো অ্যাডজাস্টমেন্ট করা হয় তার জন্য আমরা ব্যবহার করি। এটা হচ্ছে ট্যালির একটা জোকার কার্ড আমরা বলতে পারি, যে entry F four, F five, X সিক্সে করা যায় না, অর্থাৎ সরাসরি ক্যাশ বা ব্যাংকের সাথে কোনো লেনদেন নেই, কোনো যোগাযোগ নেই, সেই সমস্ত এন্ট্রি যেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করতে চাইছি তার জন্য আমরা ব্যবহার করব এফ সেভেন বা জার্নাল ভাউচার। এই যে এই যে ভাউচারটা, জার্নাল ভাউচারটা, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভাউচার, যার একটা ডেডিকেটেড ভিডিও আমি নিয়ে আসবো, সেটা তোমরা অবশ্যই দেখো। তার আগে আজকে আমরা নর্মাল বেসিক জিনিসটা জেনে নিচ্ছি। এখানে আমরা কোন কোন ধরনের আমরা ট্রানজ্যাকশানটা অ্যাড করতে পারি, যেরকম ডেপ্রিসিয়েশন। ডেপ্রিসিয়েশনটা কি? বেসিক্যালি আমাদের প্রত্যেক বছর আমাদের যে অ্যাসেটস রয়েছে যার ভ্যালু প্রত্যেক বছর ধরে কমতে থাকে, তো সেই যে জিনিসগুলোকে আমরা অ্যাড করতে পারি। আমরা কোনো কিছু ধারে কিনছি, তার জন্য কি, যেরকম আমরা ফিক্সড অ্যাসেট একটা ফার্নিচার কিনলাম কোনো একটা দোকান থেকে, তো সেটা কি আমরা জার্নাল ভাউচার আমরা এন্ট্রি করতে পারি। তাকে কোনো এখানে কোনো ক্যাশের ট্রানজ্যাকশান হয়নি, যেহেতু যতক্ষণ না ক্যাশের ট্রানজ্যাকশান হচ্ছে তখন ক্যাশ বা ব্যাংকের ট্রানজ্যাকশান হচ্ছে ততক্ষণ আমরা জার্নাল ভাউচার এন্ট্রি করব। এক্সাম্পল হিসেবে আমরা যদি দেখি একটা ডেপ্রিসিয়েশন কস্ট ডেবিট হয়েছে দু হাজার টাকা ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্টে, কোথা থেকে না কম্পিউটার অ্যাকাউন্ট থেকে। কম্পিউটার যেহেতু একটা ফিক্সড অ্যাসেট, অফিসের অ্যাসেট একটা, তো এখান থেকে আমাদের দু হাজার টাকা কমে গেছে ভ্যালুটা। জার্নাল ভাউচার আমাদের কোন কোন কাজে লাগে? জার্নাল ভাউচার্স সেই সমস্ত ব্যবহার সেই সমস্ত অবস্থায় ব্যবহার করা হয়েছে যে সমস্ত অবস্থায় ক্যাশ বা ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশানগুলো হয় না, যেরকম adjustment entries, depreciation, outstanding expenses. Outstanding এক্সপেন্সেসটা কি, প্রিপেড এক্সপেন্সেসটা কি? আউটস্ট্যান্ডিং এক্সপেন্সেসটা হচ্ছে যেটা আমাদের অলরেডি খরচ হয়ে গেছে কিন্তু পেমেন্ট করা হয়নি। যেরকম আমার মাসের যদি আজকে তিরিশ তারিখ হয় বা দুই তারিখ হয়, তাহলে আমার পেমেন্টটা অলরেডি করে দেওয়ার কথা, অর্থাৎ আমার যে এমপ্লয়ি আছে তাকে আমার স্যালারি দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমি তাকে এখনও পেমেন্ট করিনি, কিন্তু এটা আমাকে রেকর্ড করতে হবে যে আমার দুই তারিখে পেমেন্ট দেওয়া হয়। তো এই যে রেকর্ড করবো কোথায়, এটা হচ্ছে আমার জার্নাল ভাউচারে রেকর্ড করব। তো পেমেন্ট আমরা পরের মাসে দিতে পারি, তো এখানে আমার তখন অ্যাডজাস্টমেন্টটা হয়ে যাবে। ওকে, আশা করি বোঝা গেছে। যদি না বোঝা গিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো জার্নাল ভাউচারের জন্য।
প্রভিশন এন্ট্রিজ, এরর কারেকশন, কোথাও ভুল থেকে গেছে ঠিক করতে হবে, তো এইসবের জন্য আমরা জার্নাল ভাউচারকে ব্যবহার করব। ট্রান্সফার বিটুইন লেজার্স, দুটো লেজারের মধ্যে কোনো কিছু ট্রানজ্যাকশানস রয়েছে, তো তার জন্যও আমরা জার্নাল ভাউচারকে ব্যবহার করব। তো এবার আমরা প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে দেখব কীভাবে কি কাজ করছে না করছে। তো এখানে যদি আমরা চলে আসি, এখানে আমরা দেখব কি ফার্স্ট আমাদের কন্ট্রা ভাউচারে এন্ট্রি হচ্ছে। তো গ্লোবাল ট্রেডার্স যে যেটা হচ্ছে কিনা একটা ক্যাপিটাল অ্যাকাউন্ট, তো এ কি করছে, তার ব্যবসাতে দুই লক্ষ টাকা এসবিআই ব্যাংকে ইনভেস্ট করছে। তো যদি আমি এসবিআই ব্যাংকের কথা বলি তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে আসতে হবে আমাকে ভাউচার্সে। ভাউচার্সে আসবো, ভাউচার্সে আসার পর আমাকে এখানে দেখতে হবে, আমাদের এখানে দেখো বাম দিকে পেমেন্ট বলে একটা অপশান আছে, কিন্তু আমরা করবোটা কি এখানে কন্ট্রা ভাউচারটা এন্ট্রি করব। তো আমরা এফ ফোর আমাদের কিবোর্ড থেকে প্রেস করলেই আমাদের contra voucher চলে আসবে। এখানে দেখো টু বলে একটা অপশান আছে, তাই না? আর এখানে দেখো আমাদের কোনো ভাউচার কিন্তু ক্রিয়েট করা নেই, এখানে শুধুমাত্র ক্যাশ আছে। ওকে, আর কি আছে আমাদের, অনলি ক্যাশ আছে। তো সিম্পলি কি করব, ক্রিয়েট করব গ্লোবাল ট্রেডার্স নামে। গ্লোবাল ট্রেডার্স কি হবে, আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট যেটা আমরা তৈরি করে নিয়েছি। ফার্স্ট আমরা কি করব, আমাদের ফার্স্ট আমরা ক্যাপিটাল অ্যাকাউন্ট থেকে আমাদের ক্যাশে রিসিভ করব টাকাটা। তো গ্লোবাল ট্রেডার্স থেকে আমরা টাকাটা নিচ্ছি, কত টাকা ক্রেডিট হচ্ছে গ্লোবাল ট্রেডার্স থেকে, ধরো তিন লক্ষ টাকা, বা আমরা পাঁচ লক্ষ টাকা ধরছি। পাঁচ লক্ষ টাকা গ্লোবাল ট্রেডার্স থেকে নিচ্ছি। কোথায় নিচ্ছি আমরা, ক্যাশ অ্যাকাউন্টে নিচ্ছি পাঁচ লক্ষ টাকা। এখানে আমরা বিং দিয়ে কি লিখবো, B I N G being cash debit to Global Traders capital account. তো এটাকে আমরা সেভ করব। এবারে যখন আমরা সেভ করলাম, আমরা যখন কন্ট্রা ভাউচারে যাব এফ ফোর প্রেস করে, তো এখানে আমরা দেখব কি যে আমাদের ক্যাশ অ্যাকাউন্ট অলরেডি আছে, আমাদের এখানে আমাদের ক্যাশ অ্যাকাউন্ট অলরেডি আছে। তো এখানে কি করব আমরা, ক্যাশ থেকে কত আমরা ক্রেডিট করছি, দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা আমরা ক্রেডিট করছি। কোথায় ক্রেডিট করছি, আমাদের এসবিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো আমাদের এসবিআই এর জন্য একটা নতুন করে লেজার বানাতে পারে, এসবিআই bank account. আমরা যে এই লেজারটা তৈরি করলাম, এই লেজারটা রাখবো আমরা কোথায়? ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে। তো ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে রাখলাম, কন্ট্রোল এ প্রেস করে আমরা সমস্ত ডিটেলস দেওয়ার পর এটাকে সেভ করলাম। তো দেখো আমাদের এখানে যেহেতু আমাদের ক্যাশে পাঁচ লক্ষ টাকা আমরা নিয়েছিলাম, রিসিভ করেছিলাম ক্যাপিটাল অ্যাকাউন্ট থেকে, ক্যাশে আমাদের পাঁচ লক্ষ টাকা ছিল। তো সেখান থেকে আমি এসবিআই ব্যাংকে কী করলাম, দুই লক্ষ টাকা ডিপোজিট করলাম। এখানে আমরা বিং দিয়ে কি লিখবো, B E I N G bank, being cash cash deposit to bank account from cash account. তো আমরা এটাকে সেভ করলাম। এই যে ট্রানজ্যাকশানটা হলো, তো এই ট্রানজ্যাকশানটা আমরা দেখবো কোথায়? আমরা যদি ডে বুকে চলে আসি, তো দেখো ডে বুকে আমরা প্রথমে কি করলাম, গ্লোবাল ট্রেডার্স যে কিনা ওনার, সে আমাদের কোম্পানি যে গ্লোবাল ট্রেডার্সের কোম্পানি, তার যে ক্যাপিটাল অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করলো। তারপর আমরা এটাকে কি করলাম, ক্যাশ অ্যাকাউন্ট থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটাকে ট্রানজ্যাকশান ট্রানজ্যাকশান করলাম। তো এইটা আমরা যদি ড্যাশবোর্ডে চলে আসি, যদি আমরা ড্যাশবোর্ডে চলে আসি, তো আমরা এখানে দেখতে পাবো যে পাঁচ লক্ষ টাকা আমাদের ইনফ্লো হয়েছে, যেখানে কিনা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে দুই লক্ষ টাকা আর আমাদের ক্যাশ অ্যাকাউন্টে আছে তিন লক্ষ টাকা। তো এরপরে আমরা যে ট্রানজ্যাকশানটা দেখবো ওটা হচ্ছে আমাদের কি payment voucher. তো অলরেডি আমরা পেমেন্ট ভাউচারটা দেখলাম, যেটা হচ্ছে আমাদের কি রেন্ট এক্সপেন্সেস হচ্ছে কত, পাঁচ হাজার টাকা ক্যাশ অ্যাকাউন্ট থেকে খরচ হচ্ছে। তো এখানে আমরা কি করব, রেন্ট অ্যাকাউন্ট, রেন্টের যে এক্সপেন্সেস অ্যাকাউন্ট এটা আমরা রেকর্ড করব। তো আমরা এফ ফাইভ প্রেস করে আমরা পেমেন্ট ভাউচারে আসতে পারবো। এখানে দেখো আমাদের কোনো ভাউচার কিন্তু তৈরি করা নেই, তো এখানে আমাদেরকে নতুন করে ভাউচার বানাতে হবে। আমরা একটা নতুন করে ভাউচার বানাচ্ছি, যেটা হচ্ছে কিনা রেন্ট এক্সপেন্সেস অ্যাকাউন্ট। এটা কার আন্ডারে থাকবে? ইনডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে থাকবে। তো এটাকে আমরা কন্ট্রোলে প্রেস করে সেভ করলাম। এখানে রেন্ট অ্যাকাউন্টে কত খরচ হচ্ছে? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা খরচ হচ্ছে, অর্থাৎ কি রেন্ট অ্যাকাউন্ট ডেবিট হচ্ছে। কোথা থেকে যাচ্ছে? ক্যাশ অ্যাকাউন্ট থেকে যাচ্ছে পাঁচ হাজার টাকা। তো এটাকে আমরা এখানে ডেবিট, এখানে লিখবো কি B I N G being rent payment from cash account. তো এটা লেখার পর আমরা এটাকে সেভ করব। এটা আমরা যখন সেভ করলাম, তো এইটা আমরা ডে বুকে এসে দেখব এটা রেকর্ড হয়েছে কিনা। এই যে দেখো, রেন্ট এক্সপেন্স অ্যাকাউন্টে আমাদের পাঁচ হাজার টাকা জমা পড়ে গেছে। আমরা যদি ড্যাশবোর্ডে এসে দেখি, আমরা এখানে দেখতে পাবো দেখো যে অলরেডি আমাদের ক্যাশ অ্যাকাউন্টে তিন লক্ষ টাকা ছিল, এখান থেকে আমাদের পাঁচ হাজার টাকা খরচ হয়ে গিয়েছে, আউটফ্লো হয়েছে পাঁচ হাজার টাকা, আমাদের খরচ হয়ে গিয়েছে পাঁচ হাজার টাকা। তো সিম্পলি আমরা এখানে আবার ভাউচার্সে চলে আসবো। এইখানে এবারে আমরা যেটা দেখব ওটা হচ্ছে কি receipt voucher। Receipt ভাউচারে আমরা যে এক্সাম্পলটা দেখলাম ওটা হচ্ছে কি মিস্টার যেটা হচ্ছে কি royal store, royal store royal স্টোরের কাছ থেকে আমরা আট হাজার টাকা ক্যাশে পেলাম। তো এখানে আমরা যেভাবে করব, আসবো কোথায়, এফ সিক্স প্রেস করব, তারপর আমরা চলে আসবো কি রিসিপ্ট ভাউচারে। তো এখানে আমরা নতুন একটা লেজার তৈরি করব, মিস্টার রয়্যাল স্টোর। তো এটাকে আমরা করব কি স্যান্ড্রি ডেবিটর্সে। স্যান্ড্রি ডেবিটর্স করার পর কন্ট্রোল এ প্রেস করে এটাকে সেভ করলাম। মিস্টার রয়্যাল স্টোর থেকে কত টাকা পাচ্ছি, আট হাজার টাকা, আট হাজার টাকা পাচ্ছি। এন্টার প্রেস করলাম, কিসে নিচ্ছি আমরা, ক্যাশ অ্যাকাউন্টে নিচ্ছি আট হাজার টাকা। তো যখনই আমরা এটাকে প্রেস করলাম, দেখো আমাদের এটা আমাদের চলে এসেছে। তো এখানে আমরা বিং দিয়ে লিখব যে cash receipt from Royal Stores. তারপর আমরা কন্ট্রোল এ প্রেস করলেই আমাদের এটা রেকর্ড হয়ে যাবে। এটা আমরা দেখবো কোথায়, ডে বুকে এসে আমরা এখানে দেখতে পারি যে আমাদের এখানে আট হাজার টাকা আমাদের রিসিপ্ট হয়েছে ক্যাশে। এরপর আমরা যে এন্ট্রিটা করব ওটা হচ্ছে কি আমাদের জার্নাল এন্ট্রি, যেটা কি যেটা ছিল আমাদের ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্ট, ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্ট। তো এই যে ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্টে আমরা এন্ট্রি করব, তার আগে আমাদেরকে এখানে দেখো একটা অ্যাসেট কেনা আছে, আমাদের একটা কম্পিউটার অ্যাসেট কেনা আছে। তো ফার্স্ট যদি আমরা একটা কম্পিউটার কিনি, কোনো কিছু এমন একটা জিনিস যেটা আমরা জার্নালে এন্ট্রি করতে পারবো। তো এখানে আমরা জার্নালে অলরেডি চলে এসেছি। আমরা জার্নাল থেকে কিনবো, কি কিনবো, কম্পিউটার। এটাকে আমরা রাখবো কিসে, ফিক্সড অ্যাসেটে রাখলাম। ফিক্সড অ্যাসেটে রাখার পর এটাকে আমরা একটা কম্পিউটার কিনছি কত টাকায়, ধরো আমরা কিনছি চল্লিশ হাজার টাকায়। কোথা থেকে কিনছি আমরা, ডিজিটাল ওয়ার্ল্ডের কাছ থেকে আমরা কিনছি, তো এ হবে কি সান্ড্রি ক্রেডিটর্স। এইটা আমরা রেকর্ড করছি কেন, যে এই যে ডিজিটাল ওয়ার্ল্ড আমাদের কাছ থেকে চল্লিশ হাজার টাকা পাবে। আমরা কম্পিউটার তো কিনেছি, কিন্তু আমরা ধারে কিনেছি, চল্লিশ হাজার টাকা ধারে একটা কম্পিউটার আমরা কিনেছি। তো এটা আমরা রেকর্ড করব, being purchased from Digital World. এটাকে আমরা কন্ট্রোল এ প্রেস করে সেভ করলাম। এবার একটা জিনিস মজার জিনিস দেখো, যখন আমরা এফ ফাইভে আসছি আর এখানে আমরা চুজ করছি ডিজিটাল ওয়ার্ল্ড, দেখো তার আন্ডারে দেখো একটা চল্লিশ হাজার টাকা ক্রেডিট দেখাচ্ছে। তো এটাকে যদি আমরা পেমেন্ট করবো চল্লিশ হাজার টাকা, যদি আমরা এন্টার করি চল্লিশ হাজার টাকা দিয়ে, তাহলে দেখো তার এখানে জিরো হয়ে যাচ্ছে। আমরা কোথা থেকে পেমেন্ট করব? আর আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করছি, being paid for computer purchase, এটাকে আমরা রেকর্ড করলাম। এইখানে জার্নাল এন্ট্রিতে আমরা আরেকটা জিনিস দেখব, যে আমরা এখানে কি দেখছি, আমরা দেখছি depreciation cost, depreciation account. কম্পিউটারের একটা ভ্যালু আছে, সেই কম্পিউটারের ভ্যালু থেকে আমাদের ডেপ্রিসিয়েশন হচ্ছে। তো আমরা ডেপ্রিসিয়েশনটাকে রেকর্ড করব। আমরা কি করলাম, একটা আরেকটা অ্যাকাউন্ট আমরা বানাবো, লেজার বানাবো, ডেপ্রিসিয়েশন অ্যাকাউন্ট বলে। এটা হচ্ছে কি আমাদের একটা ইনডাইরেক্ট এক্সপেন্সেস। তো এই যে আমরা এটা বানালাম, এটা কত হচ্ছে দু হাজার টাকা আমাদের ডেপ্রিসিয়েশন কস্ট গেছে। কোন অ্যাকাউন্ট থেকে? কম্পিউটার অ্যাকাউন্ট থেকে। তো এটাকে আমরা কি লিখবো, depreciation depreciation cost of computer two thousand rupees. এটাকে আমরা সেভ করলাম। তো এই যে রেকর্ডটা যে হলো, একটা লেজার থেকে আরেকটা লেজার, বা ডেপ্রিসিয়েশন কস্ট অ্যাডেড, কোনো একটা ফিক্সড অ্যাসেট কিনলাম ধারে, সেইটাকে আমরা জার্নালে এন্ট্রি করলাম। তো এইভাবে আমরা এই জিনিসগুলোকে এন্ট্রি করতে পারি। তো আমরা ড্যাশবোর্ডে যদি আমরা চলে আসি, এখানে দেখো আমাদের টোটাল আউটফ্লো হয়েছে কত, পঁয়তাল্লিশ হাজার টাকা, ইনফ্লো হয়েছে পাঁচ লক্ষ আট হাজার টাকা। আর আমরা এখানে আমাদের নেট লস এখানে আমরা সাত হাজার টাকা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে যদি আমরা খুলে ফেলি, এখানে দেখো ইনডাইরেক্ট এক্সপেন্সেস একটা আমাদের রেন্টাল এক্সপেন্সেস হয়েছে একটা পাঁচ হাজার টাকা, আর কি ডেপ্রিসিয়েশন কস্ট হয়েছে দু হাজার টাকা। তো এখানে আমরা এইভাবে আমাদের চারটা যে মেজর ভাউচার আছে এইগুলোকে আমরা এন্ট্রি করতে পারি। Pragati Skill Academy-তে যদি তোমরা এই ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের কোন টপিকটা বুঝতে অসুবিধা হচ্ছে। যদি কোনো টপিক বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্ট করো, আমি জিনিসগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করব ডেডিকেটেড ভিডিও বানিয়ে। আর যদি তোমরা চাও যে তোমরা ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাহলে অবশ্যই জয়েন হতে পারো। তোমার জন্য অনলাইন কোর্সেসও আসছে খুব শিগগিরই, তোমরা চাইলে ফ্রিতে সেগুলোকে অ্যাক্সেস করতে পারো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।